গত এগারোই মে রবিবার বিকেলে কালিয়াগঞ্জ নাজমুল নাট্য নিকেতনের মঞ্চে অনুষ্ঠিত হয় কালিয়াগঞ্জ নৃত্য ছন্দ একাডেমির নবমতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যার পরিচালনায় ছিলেন রিয়া রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শ্রী শুভম চক্রবর্তী মহাশয়। ছোট থেকে বড় সকলকে নিয়ে বিভিন্ন স্বাদের নৃত্য পরিবেশিত হয় ওই দিন। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে ছিল ছত্রিশ জন মা অর্থাৎ গৃহবধূদের নিয়ে নৃত্য। যে মায়েরা কখনো নাচ শেখেনি তাদেরকে দিয়ে মঞ্চে উঠিয়ে পারফরমেন্স করানো হয়, যে নৃত্যের মাধ্যমে তুলে ধরা হয়েছিল বর্তমান যুগে মোবাইল অধিক ব্যবহার ও রিলসের নেশায় মত্ত হয়ে যাওয়ায় মা ও সন্তানের মধ্যে যে ব্যবধান তৈরি হচ্ছে, শিশুরাও যে খেলাধুলো মাঠঘাট ভুলে গিয়ে মোবাইল গেমের নেশায় মত্ত হয়ে উঠেছে, হারিয়ে ফেলছে তাদের শৈশব, সেই বিষয়টি তারা তুলে ধরার চেষ্টা করেছে নাচের মাধ্যমে। শুধু তাই নয়, হারিয়ে যাওয়া কার্টুন চরিত্র যেমন ভুতু, ছোটা ভীম, চাঁদের বুড়ি ও ঠাকুমার ঝুলির বিষয়বস্তু নিয়ে নৃত্য ছিল আদিবাসী নাচ, ঝুমুর নৃত্য। অনুষ্ঠানে শুরু হয়েছিল ছাব্বিশ জন মায়েদের নাচের মাধ্যমে, যা অনুষ্ঠানকে এক অন্য মাত্রা এনে দিয়েছিল। নৃত্য ছন্দ একাডেমির কর্ণধার রিয়া রায় বলেন, জীবন খুবই ছোট, আজ আছি কাল নাও থাকতে পারি, তাই নাচ নিয়ে প্রতিযোগিতা করতে চাই না, বরং আট থেকে আশি সকলকে সাথে নাচ শিখিয়ে হাসি মুখে যেন সবাই দর্শককে আনন্দ দিতে পারি, এটুকুই চাই। যারা নাচ করতে ইচ্ছুক অথচ সংসারের চাপে বা ছেলে মেয়েদের অর্থের অভাবে যারা নাচ শিখতে পারেনি, তাদেরকে মঞ্চে নাচ করার সুযোগ দিতে চাই।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.